এই আমরা সবাই স্কুলে এসেছি তো? হুম। শোন, মাস্টার তো এখনো আসছে না, তাই না? হ্যাঁ। আর কি করা যাবে, আয় আমরা বসে বসে এক একটা গান করি। বেশ, তবে লে করে এলে বটে। ঠিক আছে। ধারণ লো ও তোর লম্বা মাথার চুল, ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, ডাক্তার সঙ্গে ডাটিং মারে আমায় চেনে না, ভালোবেসে বেশে বাঁচনে ভালোই, নইলে বেশ না। ওই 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 কিরে, স্কুলে এসে সবাই গান বাজনা করছো তাই নয়? হ্যাঁ। আগে মাস্টারমশাই আপনি তো আসতে দেরি করেছেন, তার কি করব, ওই বসে বসে গান করছি। এই তোরা চুপ করে বস। শোন, এক্ষুনি আমাদের এসআই খায় না মাথায় দেয়। হই হারামজাদা, এসআই মানে সাব ইন্সপেক্টর, তিনি আসছেন আমাদের স্কুল পরিদর্শন করতে, বুঝলি? তা শোন, উনি এলে যা যা বলবে সব ঠিকঠাক উত্তর দিবি, ঠিক আছে? আগে হ্যাঁ ঠিক আছে, তবে তাই হবে, আমরা তাই করব। হ্যাঁ আচ্ছা, ও যাক আসছে, আসুন আসুন স্যার, আসুন আসুন। হ্যাঁ বসুন বসুন বসুন। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা, তা স্টুডেন্ট সবাই তোমরা ভালো আছো? আগে হ্যাঁ। আচ্ছা, তা তোমরা স্কুলে আসতে এত দেরি করলে কেন? আগে না, আমরা তো ঠিক সময় মতো আমরা স্কুলে এসেছি। হ্যাঁ, মানে আমাদের মাস্টারমশাই আসতে তো দেরি করেছে। ওই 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 চুপ, বসো বসো। হ্যাঁ, এই আমি দেরি করে আমি দেরি করে স্কুলে এসেছি। ঠিক আছে, বসুন মাস্টারমশাই বসুন। শুনুন, স্কুলের মাস্টারমশাই যদি দেরি করে স্কুলে আসে তার ছাত্র তো আসতেই পারে। শুনুন, এবার থেকে ঠিকঠাক স্কুলে আসবেন। আচ্ছা আচ্ছা। ওই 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 তোরা সব উঠে দাঁড়া, আমাদের এসআই এসছে। ঠিক আছে, বসো বসো তোমরা। ঠিক আছে। তা মাস্টারমশাই, আগে আপনি দেরি করে স্কুলে আসলেন? আগে না স্যার, আমি স্কুলে সময় মতোই ছুটে ছুটে আসছিলাম, কিন্তু আমাদের এই স্কুলের সেক্রেটারি উনি স্নান করতে যাচ্ছিল, ওনার সঙ্গে পথে একটু দেখা হলো তো, তাই আসতে ওই গল্প সল্প করতে একটু দেরি হয়ে গেল। ঠিক আছে।
কচি কচি হরিণ কচি কচি ঘাস খায়, হ্যাঁ বড় বড় হরিণ কচি কচি ঘাস খায়, বড় বড় হরিণ। ওই চুপ কর, চুপ কর তোরা। হ্যাঁ, আজ আমাদের ইন্সপেক্টর স্কুলে দেখতে এসছে, উনি যা বলবেন তাই তোরা উত্তর দে। ঠিক আছে ঠিক আছে, আচ্ছা সবাই বসো বসো। তা যাক, বলো তোমাদের পঠন পাঠন কেমন হয়? আজ্ঞে সেটা আবার কি জিনিস স্যার? মানে তোমাদের পড়াশোনা সব কেমন হচ্ছে? মাস্টার স্যার, হ্যাঁ পড়াশুনো ভালোই হচ্ছে স্যার। দিদিমণি উলবনে আর আমাদের মাস্টার ঢোলে। ওই ওই মন্টই দাঁড়া শালা ছেলে, হ্যাঁ এসআই আগে যাক, তারপর তোর ছেলে ভূতের ভূত নাচাচ্ছি, বুঝলি? হ্যাঁ এ স্যার, এই পড়াশুনো ভালোই হয় স্যার, আপনি ওদের কাছে শুধান, বুঝতে পারবে কেমন পড়াশোনা হয়। ঠিক আছে, বেশ বেশ বেশ। আচ্ছা ছাত্ররা, আমি তোমাদের কাছে কতগুলো প্রশ্ন করব, ঠিকঠাক বলতে হবে, ঠিক আছে? আগে স্যার বলুন। বলো তো, পৃথিবীতে কত ভাগ জল আর কত ভাগ স্থল? স্যার পৃথিবীর হয়েছে হয়েছে হয়েছে। আচ্ছা আচ্ছা বলো, পৃথিবীর কত ভাগ জল? আজ্ঞে স্যার, পৃথিবীর চার ভাগই জল। ওরে হারামজাদা, ওরে গরু, বল পৃথিবীতে তিন ভাগ জল আর এক ভাগ স্থল। হ্যাঁ কি করে হয়? হ্যাঁ আরে বাবা, তিন ভাগ জল ঠিকই আছে, কিন্তু আরেক ভাগ জল সেটা স্থলের উপরেই থাকে, আর সবই হচ্ছে ফাঁকা জায়গা। তাহলে বলুন। হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্য তুই ঠিক কথাই বলেছিস। ঠিক আছে ঠিক আছে, এবার আমার দু নম্বর প্রশ্নের উত্তর দাও। স্যার একটা দিয়ে বলাচ্ছি স্যার, দু নাম্বার এটা আমি পারবো স্যার। সে কি, প্রশ্ন না শুনেই তুমি উত্তর দিতে পারবে? না মানে আমার বাবা তো দু নম্বরে পাকা, আর আমি হচ্ছি তার ছেলে, আর তাছাড়া ওই দু নাম্বারটা আমার বড় বৃষ্টি লাগে। আরে না না, এটা সে দু নম্বরই নয়। আচ্ছা বলো, এক কেজি বিড়ির দাম যদি পঁয়ত্রিশ টাকা হয়, তাহলে সতেরো কেজি বিড়ির দাম কত? বাপ রে, পঁয়ত্রিশ টাকা কেজি বিড়ি? তাহলে তো চাষিদের আর ভাবনাই নেই। তাহলে বলো সতেরো কেজি বিড়ির দাম কত? আচ্ছা স্যার, বিড়ি মানে ডাল? হ্যাঁ। আচ্ছা কোন বিড়ি বলবো? কোন বিড়ি? আচ্ছা বাগানের বিড়ি না ওই বান্দরের বিড়ি? আমি বলেছি বিড়ি মানে বিড়ি ডালের কথা। সত্যি মাস্টার মশাই, আপনার স্কুলের ছাত্ররা এক একটা রত্ন বটে। তা যা বলেছেন স্যার, এক বছর তো আর হয়নি, অনেক কষ্ট করে বানাতে হয়েছে বুঝলেন। ঠিক আছে। আচ্ছা বলো তো, একটা বাগানে কঞ্চির বেড়া দিয়ে সবজি বাগান ঘেরা রয়েছে, তো উনিশটি ভেড়া ওই ঘেরার পাশে চড়ছিল, অর্থাৎ খেয়ে দিয়ে বেড়াচ্ছিল। তার ভিতরে আটটি ভেড়া ওই বাগানে ঢুকে গেল, তাহলে পালে আর কটি ভেড়া আছে? স্যার বলবো? বল। একটিও থাকবে না। হই, একটু থাকবে না মানে? আরে বাবা, উনিশটি ভেড়ার মধ্যে আটটি ঢুকলে তাহলে আর কটা থাকে? বললাম তো স্যার একটিও থাকবে না। কেন? হ্যাঁ স্যার, আপনি ভেড়া চাষ করেছেন? কেন? ওই ভেড়ার মধ্যে একটা গোদা ভেড়া থাকে বটে। হ্যাঁ, ওই ভেড়াটা যদি কোথাও একবার ঢোকে তা একটি ভেড়াও থাকবে না, সবগুলো পিছনে পিছনে ঢুকে যাবে। বাবা, সত্যি সত্যি মাস্টারমশাই, আপনার ছাত্র তো নয়, এক একটা যেন সোনার টুকরো। স্যার এক বছরে হয়নি, ওই দু তিন বছর এক এক ক্লাসে ফেল করে করে এরকম পাকা রত্ন হয়েছে স্যার। ঠিক আছে। আচ্ছা এবার বলো, একটা ভূগোল থেকে প্রশ্ন করছি, বলো তো সূর্য পৃথিবীর চারপাশে ঘোরে কেন? বলবো স্যার? হ্যাঁ বল। ধান্দায় স্যার, ধান্দায়। ধান্দায় মানে কিসের ধান্দায়? এই যেরকম ধরুন স্যার, আপনি আমাদের এই যে এখানে আমাদের পরীক্ষা নিতে এসছেন, এটাও স্যার আপনার ধান্দা। ধান্দা মানে? সরকার আপনাকে ওই জন্য চাকরি দিয়েছে যে আপনি এসব কাজগুলো করবেন, তারপরে আপনাকে বেতন দেবে, সেই বেতন দিয়ে আপনি ছেলে মেয়েকে খাওয়াবেন। বাপরে। এই যেমন ধরুন স্যার, আমার বাবা, আমার বাবাকে আজকে সকালে বললাম, বাবা এই অঙ্কটা আমাকে একটু করে দাও। তা বাবা কি বললো জানেন? কি বললো? বললো, দেখ এখন আমার সব সময় হবে না, আমি এখন কাজে যাচ্ছি, বুঝলেন। তাহলে স্যার আমার বাবাও পেটের ধান্দায় ঘুরছে, ওই জন্য বলছি স্যার সূর্যটাও পেটের ধান্দায় ঘোরে।
বাবা রে বাবা, এ তো একটা ছেলে নয়, সব মনে হচ্ছে এক একটা অ্যাটম বোম। আচ্ছা, এবার আমার শেষ প্রশ্ন, বলো হরধনু কে ভেঙেছিল? বলো কি হলো, বলো হরধনু কে ভেঙেছিল? কি রে বল কেনে? আরে হরধনুটা কে ভেঙেছিল বলে দে। হ্যাঁ জানি যদি বলে দে। কি হলো তোমরা বলো বলো। এই তুই তো ক্লাসের মনিটর পল্টু, তুই বলে দে হরধনুটা কে ভেঙেছিল। মাস্টারমশাই আমি ভাঙি নাই, ওই বিল্টু ভেঙেছে। না না আমি ভাঙি নাই, আমি ভাঙি নাই, আমি কেন হরধনু ভাঙতে যাইব? স্যার আমার স্কুলের ছাত্ররা অত খারাপ নয়, ওরা কেউ ভাঙেনি। তবে স্যার একটা কথা, আমার স্কুলে এত টেবিল রয়েছে, টুল রয়েছে, ব্ল্যাকবোর্ড রয়েছে, এগুলো ওরা ভাঙেনি, আর আপনার ওই হরধনু ভাঙতে কেনে যাবে? ও, তার মানে আপনিও জানেন না যে হরধনুটা কি জিনিস, তাই নয়? হ্যাঁ আগে স্যার, আগে স্যার আমি যদি জানতাম তো তো বলেই দিতুম। ওই যে আমাদের সেক্রেটারি বাবু আসছে, আসুন আসুন। স্যার নমস্কার, আমি এই স্কুলের সেক্রেটারি, আমার আসতে একটু দেরি হয়েছে। তা আপনি কি যেন একটা বলছিলেন? সেক্রেটারি বাবু উনি বলছেন হরধনু কে ভেঙেছে। ওরে বাপরে, সেটা শালা আবার কি জিনিস? স্কুটারের পার্টস বটে নাকি কোনো একটা শালা গাড়ির পার্টস বটে? হ্যাঁ, কিন্তু এ শালা হরধনুটা কি হলো সেক্রেটারি বাবু বলুন, কে ভেঙেছিল বলুন? আরে ছেড়ে দিন স্যার, ছেড়ে দিন, ও কে ভেঙেছে না ভেঙেছে ও দেখার দরকার নেই। স্যার শুনুন, কথা হচ্ছে যদি কেউ ভেঙেও থাকে ও পয়সাটা আমি দিয়ে দেবো। ওই হরধনুটা কোনো মোটর সাইকেলের গ্যারেজে নিয়ে গিয়ে ভালো করে সারাই নেবেন, ওটা একটা কোনো পার্টস বটে, তাই নয়? হ্যাঁ হ্যাঁ, যেমন মাস্টার তেমনি সেক্রেটারি আর তেমনি তার ছাত্ররা। হরধনুটা কি জিনিস আজও পর্যন্ত যায় না। আচ্ছা স্যার আপনি তো জানেন, একটু বলে দিন না।
এটা কি বটে? আরে এটা হচ্ছে রামায়ণের থেকে আনা। তার মানে এটা হচ্ছে হরধনু, রামায়ণ হরধনু ভঙ্গ করে সীতাকে বিয়ে করেছিল। ওটা তো আমি জানি বটে, বলি নাই কেন, আবার ভাবলাম এটা তো বৈজ্ঞানিক যুগ, হরধনু হয়তো কোনো শালা একটা মিশাল হবে বটে, এই জন্য আমি কিছু বলিনি। হ্যাঁ বেশ, খুব ভালো কথা। শুনুন, আপনারা যে স্কুল চালাচ্ছেন, এরকম স্কুল চালালে না ছাত্রতা মানুষ হওয়া তো দূরের কথা, গরু হবে না। আমি এই রিপোর্ট উপরে গিয়ে দিয়েছি, যান আপনারা এবার স্কুল ছুটি দিয়ে যে যার বাড়িতে যান। ও সেক্রেটারি বাবু, কি হবে? আরে কি আর হবে, আপনি যেমন মাস্টার আমি তেমন সেক্রেটারি, ছাত্র আর কি হবে, একটা জিনিসই হবে, ওই স্কুল এখন বন্ধ হবে। হ্যাঁ তাহলে তো খুব ভালোই হয়, স্কুলটা বন্ধ হইলে দুদিন নাক ডেকে ঘুমাতে পারবে। এই যা যা, তোদের সব ছুটি, যা, আমি এখন ঘরকে যাই। এ ভাই পল্টু, কি রে শালা ইন্সপেক্টর এসেছিল আমাদের পরীক্ষা নিতে, এমন পরীক্ষাটা দিয়ে দিয়েছি শালা বাপের জন্মে ভুলবে এক নাই। কিন্তু পল্টু, স্কুল তো বন্ধ হয়ে গেল, আর আশা লাগবে নাই। ভালো হবে, এবার স্কুল বন্ধ হয়ে গেলে একটা কাজ করব। কি? ওরে লেখিব পড়িব মরিব দুঃখে, মৎস্য মারিব খাইব সুখে। লেখিব পড়িব পড়িব দুঃখে, মৎস্য মারিব খাইব সুখে। চলো এ খাইব এবার চলিয়া যাইব। আরে নিয়ে যা। কি বলতে হয় বলো তো? হরি বল হরি বল।